গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও ভালো রয়েছি। এখন বাজছে ঘড়ির কাঁটায় ওই দশটা মতো। আর এখন আমি একটু কাজে গিয়েছিলাম আর কি, তো সেখান থেকেই বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, তোমরা দেখে বলো কেমন হয়েছে সেই জিনিসটা। তো চলো তাহলে আজকের ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো ব্লগটা। আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, মানে এই জিনিসটা অ্যাকচুয়ালি আমার কাছে খুবই স্পেশাল জিনিস, তোমাদেরকে আমি দেখাচ্ছি সেটা। তো তোমাদের দাদা ভাইয়ের মানে কি বলবো জানি না কেমন লাগবে ও যদি কখনো ভিডিওটা দেখে, আমার তো জানা নেই যে ও ভিডিওটা দেখবে কি না। তো এটা শুধুমাত্র কি বলবো যে একটা ফটো তা নয়, আমার কাছে সব কিছুই মানুষটা। তো আশা করছি বুঝতেই পারছো যে কে হতে পারে এই মানুষটা যার ফটোটা রয়েছে এর মধ্যে। একে দেখাই। আর এটা আজকেই বানিয়ে নিয়ে আসলাম। আর তোমাদের দাদা ভাইয়ের যে ধরো যে জব করে, সেই জবের কিন্তু কোনো ছবি আমার কাছে নেই যে আমি মানে সেই ছবিটা বাঁধাবো বা বাঁধিয়ে রাখবো। তোকে বলেছি যে তুমি যদি পারো তো তুলে রাখো, তো বললো যে বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমার সাথে তুলবো একসাথে, তো তখন বাঁধিয়ে। চলো তোমাদেরকে এই ফটো ফ্রেমটা এই দেখো, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার জীবনের সব থেকে কাছের মানুষ, যাকে আমি নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে। ফটোর ফ্রেমটা কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। আসলে মোবাইলে হাজার ফটো থাকলেও ওই ফটো ফ্রেমের মধ্যে একটা আলাদাই ভালোবাসা রয়েছে। আমি যখন রাত্রিবেলা ঘুমাবো কোথাও মানে সামনে চোখের সামনে থাকবে যখন সব সময় ফটো ফ্রেমটা, আমি মানে আমি এখনও অনেক ব্যাকডেটেড বলতে পারো, কারণ আমার কাছে মোবাইলের ছবির থেকে ফটো ফ্রেমটা অনেকটাই মানে গুরুত্ব রাখে আর কি। আর এই ফটো ফ্রেমটা তো আমি কখনোই আলাদা করব না নিজের থেকে, কারণ এই ফটো ফ্রেমটা আমার কাছে অনেকটাই স্পেশাল। ইচ্ছে ছিল তোমাদের দাদা ভাইয়ের ড্রেস পরা ছবি দিয়ে বাঁধানোর, কিন্তু সেই মানে তার ড্রেস পরা ছবি কিন্তু আমার কাছে ছিল না। আর এই দেখো তারপরে আমার বোন এসছে আর কি, ও অনেক দিন ধরেই বলেছিল যে দিদি আমি তোমার কাছে সাজবো।
তো ওকে বলেছিলাম যে তুই শাড়ি আর ব্লাউজ নিয়ে চলে আসবি, আর বাকিটা আমার উপর ছেড়ে দে। তো ও দেখছি শাড়ি ব্লাউজ একদম পরে চলে এসছে, আর ওই জন্য আমি আবার শাড়িটা ওর ইয়ে ঠিক করে আর পরালাম না, যেমন পরে এসছে তেমনই থাক। ও যেহেতু রিলস বানাবে, কোথাও যাচ্ছে না, যদি কোথাও যেত তাহলে কিন্তু ওকে পারফেক্টলি আমি শাড়িটা পরিয়ে দিতাম, কিন্তু ও কোথাও যাবে না, যেহেতু জাস্ট রিলস বানাবে সেজে গুজে, তো ওই জন্য আর কি ইয়ে করলাম, কিছু করিনি। আর ও আমাকে অনেক দিন ধরেই বলেছিল, অনেক দিন ধরে, কিন্তু আমার কি বলতো মেকআপ প্রোডাক্ট এখানে ছিল না, এবারে আমি এই মেকআপ প্রোডাক্ট আমি নিয়ে এসেছি গিয়ে, তো সেই জন্য এখন আর কি ওকে সাজাচ্ছি। তো প্রথমে কি করা হয় বলো তো, মেকআপ যারা আমি আমার মেকআপ আর্টিস্ট অভিজ্ঞতা থেকে যেটুকু আমি কাজ করেছি সেই অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি, স্কিনটাকে ভালো করে প্রিপেয়ার করতে হবে, নইলে কিন্তু হবে না। কারণ আমাদের যে প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি, মানে মেকআপ আর্টিস্টরা আর কি যে সমস্ত প্রোডাক্ট ব্যবহার করে সেগুলো কিন্তু খুব দামি দামি হয়, যেগুলোতে কিন্তু স্কিনে কোনো প্রবলেম হওয়ার চান্স তো থাকেই না। আর তোমাদের একটা কথা বলি, অনেকের হয়তো ভুল ধারণা থাকে যে মেকআপ করা মানে আমাদের পিম্পলগুলো ঢাকা হয়ে যাবে, আমাদের মানে কি বলবো, মেকআপ কিছু করে না। মেকআপ কখনো তোমার বড় বড় মুখে ব্রণ আছে ওগুলো ঢাকতে পারবে না, ওগুলো মেকআপের পরেও বোঝা যাবে। আর যেগুলো তোমরা দেখো না ওগুলো হচ্ছে এডিটিং ফটো, একদম ক্লিয়ার স্কিন, ওগুলো এডিটিং ফটোই সম্ভব। তোমার স্কিনে মেকআপটা কী করবে যে তোমাকে একটা আলাদাই লুক দেবে, কিন্তু তার মানে এটা নয় যে তোমার স্কিনের ব্রণগুলো ঢাকিয়ে দেবে আর কি। আর এ দেখো ওর মুখে এখন ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি আমি। আর ওকে সাজাতে সাজাতে বলছিলাম যে তোর শাড়িটা অনেক সুন্দর, তো আমাকে বলছে তোমাকে আমি আরেকটা শাড়ি এনে দেবো আর কি, তুমি পরে ভিডিও করবে, তোমাকে খুব ভালো লাগবে। তো ওকে বললাম যে এই শাড়িটা কার, তো ও বললো যে মানে জেঠিমার আর কি। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে ও নিজের থেকে বললো যে তুমি এই শাড়ি পরবে। আমি পরি না পরি সেটা আলাদা কথা, কিন্তু ও যে বলেছে যে আমি এনে দেবো তোমাকে, এটাই আমার কাছে মানে প্রথম ভালো লাগার বিষয় বলতে পারো। আর এই যে দেখো এ হচ্ছে আরেকটা বোন আমার, ও ছিল এর সাথে এসছে, তো ও ভিডিও করে দিচ্ছিলো, মানে এই বোনের মোবাইলে আর কি, কেয়ার মোবাইলে হচ্ছে ও ভিডিও করে দিচ্ছিলো, কারণ কেয়াও ভিডিও করে রেখেছে। আমাকে বলছিলো যখন মামার বাড়ি যাবো তখন সবাইকে দেখাবো যে তুমি আমাকে সাজিয়েছিলে। আর এই দেখো ওকে পাউট করতে বলছে, তো কিছুতেই পারছে না, হেসে হেসে তো আমরা তিনজন মিলে পুরো একদম পাগল হয়ে যাচ্ছি। আসলে যখন আমরা থাকি না আমরা এত হাসি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে এখনও ভিডিওটা এডিটিং করতে করতে হাসছি আমি। ওকে কি বলবো, আমি বলছি চুপ কর, মেকআপ খারাপ হয়ে যাবে নইলে। তো তারপরে বললো ঠিক আছে নাও। সে অনেক কষ্ট করে পাউট করিয়েছি। আর তারপরে এদের আবদার হয়েছে এখন যে দিদি তুমি যদি দুর্গাপুজোয় থাকো তাহলে কিন্তু তুমি সাজিয়ে দেবে। তো আমি বললাম ঠিক আছে সাজিয়ে দেবো। আর আমি না হেয়ারের মেশিনটা আনতে ভুলে গেছি, যে ও চুলটা ক্রিম্পিং করবো বা কিছু, এসব মেশিনগুলো সব আর বওয়া তো যায় না জানো তো, এত ভারী মেকআপ প্রোডাক্টগুলোই এত ভারী, মানে পাগল পাগল অবস্থা হয়ে যায়।
তার উপরে আবার হচ্ছে মানে কি বলবো, ওই হেয়ারের যদি মেশিনগুলো আনি তাহলে তো আরোই। এবারে আনা যেত, যেহেতু আমার দিদু আমাকে আনতে গিয়েছিলো, কিন্তু সেই মোমেন্টে আমার এত শরীর খারাপ, আমি নিজের জামা কাপড়ই কিছু নিয়ে আসিনি, আর সেখানে কি বলবো তোমাদের, হেয়ারের মেশিন তো আরও দূরের কথা। ওর মুখে অনেকটা মানে মেকআপটা পুরো বেসটা এখন কমপ্লিট করে নিয়েছি আমি হালকা করে। এবার ওর নোজটাকে ভালো করে কন্ট্রোল করে দিচ্ছি আমি। কন্ট্রোল করা হয়ে গেলে আর এবারে ওর মুখে মানে ফিক্সারটা দিয়ে আর ওকে রেডি করে দেবো। আর এখন জানো তো এইভাবেই দিনগুলো কাটছে আমার, কারণ তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার কথা হবে না, মানে হচ্ছে না, কালকেও কথা হয়নি, এখনও মেবি হয়তো বারো তেরো দিন কথা হবে না। তো এইভাবেই নিজের দিনগুলোকে কাটাবো, কারণ আমার শরীরটা অসুস্থ একই। তোমাদের দাদা ভাই যদি কথা বলতো, মানে যখন কথা বলতো আর কি, তখন কিন্তু সারাদিনের একটা শান্তি লাগতো, ভালো লাগতো। কিন্তু দেখো সেই জিনিসটাও এখন চলে গেল আর কি। মানে তোমাদের দাদা ভাই আবার কবে ফোন করবে, এখন যেখানটাতে আছে সেখানটাতে এত নেটওয়ার্কের প্রবলেম। তো ওর মেকআপটা কিন্তু আমি অনেকটাই কমপ্লিট করে নিয়েছি। ওকে বললাম নিজের হাতে কাজলটা পর, কারণ আমি কাজলটা পরাচ্ছিলাম, ওর চোখ দিয়ে তো সেই জল কেটে কেটে অবস্থা খারাপ। আর ওকে লিপস্টিকটা পরিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর ওর মেকআপটা কিন্তু হালকার উপরে করেছি, কারণ ও রিলস বানাবে, যদি ও রিয়েল ব্রাইড হতো আমি কিন্তু ওকে বেশ ভালো করে সাজিয়ে দিতাম। আর ও দেখো খুব খুশি হয়ে গেছে, কারণ ও বলছে বা আমি নিজেকে চিনতে পারছি না। তবে একে সাজাতে গিয়ে যেটা আমার সবথেকে বেশি রাগ হয়েছিল বলতে পারো, সেটা হচ্ছে যে আইব্রো করে আসেনি। আইব্রো যাদের প্লাক না করা থাকে না, এত কষ্ট হয় গো আইব্রো আঁকতে, মানে তুমি যে ঠিকঠাক করে শেপ দেবে সেটাই পারবে না। দেখবে অনেক যারা মানে মডেল সাজে না, আমি নিজেও মডেল সাজিয়েছি জানি আমি, তো ওই ক্ষেত্রে কি হয় বলো তো, তুমি যদি না আইব্রো আঁকো না মানে ভালো করে, সেটা কিন্তু ভালো লাগবে না। আমি অনেক কষ্ট করে ফিনিশিং দিয়েছি ওর, মানে অনেক প্রবলেম হচ্ছিলো, কারণ ওর ভুরুতে এখানে একটা লোম ওখানে একটা লোম, মানে আইব্রো করা ছিল না, তো সেই জন্য একটু প্রবলেম হয়েছে। আর এই দেখো নিজে কাজল পরছে এখনও। তো ওর ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো ওকে আমি আমার জুয়েলারি কিছু বার করে দিলাম যে পর, আর কেমন লাগছে অবশ্যই বলো। ওর মানে হেয়ারটা ও ছাড়বে এক্ষুনি, আর এটা দিয়ে রেখেছিলাম কারণ meakup করছিলাম তো মুখে ওর চুলগুলো সব চলে আসছিলো, তো সেই জন্য আর কি। আর বোন বলছিল যে দিদি তুমি আমাকে আমার বিয়েতে সাজিয়ে দেবে, তো ওকে বললাম ঠিক আছে, যদি তোর বিয়েতে আমি থাকি অবশ্যই তোকে সাজিয়ে দেবো। আর ও বলছে তখন পাঁচ হাজার টাকা দেবো, আমার তখন এত হাসি পেয়েছিল না। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ও রিলস বানাবে বানাক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। Thank you.